এই বাংলাদেশের বাজারে সর্বপ্রথম আসলো টু ফোল্ড BMW ছাতা। হ্যাঁ, এটা টু ফোল্ড একটা BMW ছাতা। ছাতার মডেল নাম্বার হচ্ছে 214, আনোয়ার উইনপ্রুফ BMW colour ছাতা, মডেল নাম্বার হচ্ছে 214। ছাতাটা হবে হচ্ছে এরকমের টু ফোল্ডের ছাতা, কভারে এরকমের BMW logo print করা থাকবে এবং উপরেও এরকমের BMW যে লোগো আছে সেই লোগো প্রিন্ট করা থাকবে। কাপড় হচ্ছে চারটা কালার হবে, একটা হচ্ছে মেরুন হবে, একটা হচ্ছে সবুজ হবে, একটা ব্ল্যাক হবে, আর একটা হচ্ছে এটা নেভি ব্লু হবে। তো এটা হচ্ছে সুইচ দিলে জাস্ট অটো ওপেন, সুইচ দিবেন খুলে যাবে ছাতাটা। 8 শিকের হবে, ভিতরে হচ্ছে এরকমের ব্ল্যাক হবে, এটা হলো ব্ল্যাক হবে, আর উপরে হবে হচ্ছে এরকমের সবুজ। এটা হচ্ছে ছাতাটা হবে উইনপ্রুফ হবে, অর্থাৎ বৃষ্টিতে উল্টাই গেলেও ছাতাটা ভাঙবে না, আপনি টানলে আবার ছাতাটা সহজ জায়গায় সঠিক জায়গায় চলে আসবে। তো এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র 265 টাকা পাইকারি। এটা হলো two fold BMW, two fold BMW। হাতলটা যারা একটু বাঁকা হাতল ধরতে যাদের একটু অস্বস্তি বোধ হয়, একটু সোজা স্ট্রং হাতল ধরতে যাদের খুব আরামদায়ক মনে হয়, তাদের জন্য হচ্ছে এই স্টাইলিশ ছাতাটি পারবেন। সরাসরি শোরুমে এসে নিলে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ যোগ হবে। যদি অনলাইনে অর্ডার করে নেন তাহলে পাইকারি দামের সঙ্গে 20% সার্ভিস চার্জ যোগ হবে।